নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে কিন্তু রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আলোচনা করব সিংহ রাশির যে তিনটি নক্ষত্র আছে আপনারা প্রত্যেকেই জানেন, নক্ষত্র মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র, আপনাদের গণ হলো দেবারিগণ বা রাক্ষসগণ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী নরগণের নক্ষত্র, শুক্রের নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী যাদের গণও কিন্তু নরগণ। তো এই তিন নক্ষত্রে জাতক জাতিকাদের নিয়ে আমাদের আলোচনা চলবে, ডিটেলসে আলোচনা করব। চলুন সবার প্রথমে আমরা প্রাথমিক পর্যায়ে কিছু প্রেডিকশন দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই বলি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দু হাজার চব্বিশে সেপ্টেম্বরের প্রাথমিক পর্যায়টা কিন্তু যথেষ্ট ধনাত্মক দেখতে পাচ্ছি। হেলথের রেসপেক্টে যদি কথা বলি, মানসিক স্বাস্থ্যের রেসপেক্টে যদি কথা বলি, যে বিষয়টা নিয়ে আপনি প্রচুর পরিমাণে সমস্যায় ছিলেন, হেলথ রিলেটেড প্রচুর ইস্যুজ এসেছে, মানসিক স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন রকমের ট্রাবল আপনাদের কিন্তু ফেস করতে হয়েছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই মানসিক স্বাস্থ্য রিলেটেড যে ট্রাভেলগুলো ছিল সেগুলো কি হবে, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে কিন্তু আমরা পজিটিভিটি পাবো প্রথম পনেরো দিনের মধ্যে। অর্থাৎ এই দিক থেকে আমরা আশাবাদী বা চূড়ান্ত আশাবাদী সে কথা কিন্তু বলা যেতে পারে। সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো সেপ্টেম্বর মাসে আপনাদের আরও বেশ কিছু বিষয় এনহান্সমেন্টের জায়গা থাকবে, যেটি হলো মানসিক বা স্বাস্থ্য রিলেটেড বিষয়। যেমন আপনাদের যাদের ধরুন অপারেশন হচ্ছে, রিকভার হচ্ছে না, বা কোনো একটি ডিজিজ নিয়ে আপনি চিন্তিত, ডক্টরবাবুরা হয়তো আপনাকে জানিয়েছেন আপনাকে অপারেট করতে হতে পারে, আপনি তবুও একবার মেডিসিন নিয়ে চেষ্টা করছেন, অনেক ক্ষেত্রে দেখা যাবে রিকভারি চলে আসবে। আমরা যদি সম্মানের জায়গাটা নিয়ে কথা বলি, কারণ আমরা বিগত দিনে দেখলাম যে রবির যে অবস্থানের পরিপ্রেক্ষিতে সিংহের কিন্তু সম্মানজনিত বিষয়েও ডিস্টারবেন্স এসেছে, কিছুটা রেপুটেশনের হানি হয়েছে, কিছুটা সেই গোত্রীয় ডিস্টারবেন্স আপনাদের পেতে হয়েছে অলরেডি। আজকে দাঁড়িয়ে এটা খুবই স্পষ্ট যে আপনাদের যাদের রেপুটেশন সম্মানের ক্ষেত্রে বাধা এসেছিল, সমস্যা হয়েছিল, তাদের ক্ষেত্রে সামহাউ পজিটিভিটি আমরা কিন্তু এই মাসটিতে দেখতে পারব। প্রথম পনেরো দিনই সর্বোত্তম সম্ভাবনা থাকবে, তবে দ্বিতীয় অর্ধও কিন্তু অশুভ নয়। বুধের ঘরে রবি অনেক বেশি কমফোর্টেবল এবং সেখানে সিগনিফিকেন্টলি আঠারো তারিখের পর থেকে পুনরায় আপনার উন্নতি, স্বাস্থ্য উন্নতি, অর্থনৈতিক উন্নতি আমরা দেখতে পারব। এ মাসের শেষটা যেন সিংহের জন্য সোনায় মোড়া না হলেও অনেকটাই ধনাত্মক। অর্থনৈতিক ক্ষেত্রে দ্বিতীয় পতির দ্বিতীয় অবস্থান শুভ সমন্বয়, লগ্নাধিপতির দ্বিতীয় পতির সাথে বুধাদিত্য রাজযোগ দ্বিতীয়ভাবে তৈরি করা অতীব শুভ সমন্বয়, এবং তার প্রভাবে আপনার অর্থনৈতিক একদিক থেকে এনহান্সমেন্ট আমরা দেখতে পারব। দ্বিতীয়ত, আটকে থাকা কোনো অর্থনৈতিক বিষয়ের কিছু বিকাশ সম্ভব, এবং আপনাদের যাদের কিছুদিন আগেও কিছু অর্থদণ্ড হয়েছে, কিছু অতিরিক্ত ব্যয় হয়ে গেছে, যার ফলে ইএমআই বলুন বা তদ্গোত্রীয় কোনো বিষয়বস্তুর সাথে আপনাকে সংযুক্ত হতে হয়েছে, এই ধরনের বিষয়ে কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভিটি লক্ষ্য করা যায়। তার মানে এটি নিশ্চিতভাবেই এক্সপেক্টেড, এটি নিশ্চিতভাবেই সম্ভব যে সিংহের আর্থিক উন্নতি, সিংহের দেনা অনেকটাই কমে যাওয়া, এবং আপনাদের যাদের দেনাটা এমন একটা জায়গায় তৈরি হয়ে গেছে যে নিজেদের মধ্যে দেনা, যে আপনার দাদার কাছ থেকে আপনি ধার নিয়েছিলেন, আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে আপনি কিছু অর্থ সাহায্য নিয়েছেন, এবং আপনি তো কখনোই চান না যে কারোর কাছে আপনার মাথাটা নিচু হয়ে যাক। আর সিংহ কিন্তু এমন কোনো পরিস্থিতিও সাধারণত যুক্ত হয় না যেখানে তার মাথাটা ডাউন হয়ে যাবে। সো এক্ষেত্রে আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথা ডাউন হয়ে যাবে এরকম কোনো কাজ হবে না। অন্তত আর্থিক দিক থেকে আপনার যে অনটনটা হয়েছিল, যে কারণে হয়তো আপনাকে সাময়িক স্তরে মাথাটাকে একটু ডাউন করতে হয়েছে, এই জায়গাগুলো কিন্তু সঠিক একটা মোড়ে আসবে এই মাসটিতেই, সেপ্টেম্বরেই আমরা পাবো। আর যাদের এমনি ব্যাংক লোন চলছে, বিভিন্ন রকম অন্যান্য বিষয়বস্তুর সাথে সংযুক্ত হয়েছেন, দেখুন আপনিও জানেন যে তার একটা নির্দিষ্ট টেনিউর আছে, আপনি আমি চাইলে ইমিডিয়েটলি সমাধান হয়ে যাবে তা নয়, তবে হ্যাঁ সমাধান হবে। ব্যাংক লোন বা ইএমআই বা ক্রেডিট করা বা যে কোনো ধরনের লোনে যারা রয়েছেন, যে কোনো ধরনের কর্জের মধ্যে যারা রয়েছেন, সেই কর্জ কিন্তু সাময়িকভাবে কমে যাবে। একটা সাজেশন এখানে আমি দিতে পারি, যাদের মাল্টিপল লোন আছে, হয়তো এই ব্যাংকে আছে, অমুক ব্যাংকে আছে, অমুকের কাছে আছে, আপনারা চেষ্টা করুন একটা নির্দিষ্ট জায়গা থেকে যেখানে হয়তো ইন্টারেস্ট কম, সেখান থেকে লোন নিয়ে একটা বড় অ্যামাউন্টের লোন নিয়ে বাকিগুলো শোধ করে দিয়ে একটাকে কন্টিনিউ করতে। এবং এই পরিকল্পনা যে আপনি করেননি তা নয়, এটা যে আমি আপনাকে বলছি তারপরে আপনি পরিকল্পনা করুন একদমই কিন্তু তা নয়, আপনি অলরেডি এই পরিকল্পনা করেছেন, কিন্তু যেটি হয়েছে সমস্যা, এই পরিকল্পনা করার পরও আপনি কিন্তু এখনও বাস্তবায়িত করতে পারেননি, কারণ লোন পাচ্ছেন না। ইয়েস, এখানে আমি কেন আপনাকে এই পরিকল্পনাটা এখন করতে বললাম, কারণ লোন প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। যাদের অলরেডি সাবমিট করা রয়েছে, যদি ব্যাংক ম্যানেজার বা কর্তৃপক্ষ আপনাকে ডেট দিয়ে থাকে যে ইয়েস সেপ্টেম্বরে একটা হাই পসিবিলিটিস রয়েছে, সেক্ষেত্রে আমি বিশ্বাস করি হতে পারে।
ফার্দার যদি আমরা ডিসকাস করি, আমাদের এবার যে বিষয়টা নিয়ে ডিসকাস করতে হবে সেটা আইনি জটিলতা। কারণ সিংহ রাশির অনেকেই কেউ দাম্পত্য, কেউ কর্মজীবন, কেউ বিনা কারণে আইনি জটিলতার মধ্যে জড়িয়েছে। আজকে দাঁড়িয়ে আপনার কাছে সব থেকে যেটা টেনশনের কারণ, যেটি আপনার ঘুমকেও হয়তো প্রভাবিত করে, সেটা একটা অবশ্যই ফ্যামিলি ডিস্টারবেন্স, একটা অবশ্যই আইনি জটিলতা, কোনো কোনো ক্ষেত্রে ফাইন্যান্স এবং অবশ্যই পার্সোনাল লাইফের এত বড় প্রবলেম। আপনি যদি আমায় বলেন যে পার্সোনাল প্রবলেমগুলো কতটা রেকটিফাই হতে পারে, দেখুন ম্যারেজ রিলেটেড কিছু প্রবলেম সেপ্টেম্বরে রেকটিফাই হবে। সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে শুরু করে ম্যারেজ রিলেটেড কিছু প্রবলেম কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে যেতে পারে। এমনিতেও আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে স্টেবিলিটি বার, আপনার যে বিভিন্ন বিষয় নিয়ে একটা আনস্টেবল ভাব থেকে যায়, বিভিন্ন বিষয় নিয়ে একটা ডিস্টারবেন্সের ধারাবাহিকতা আপনাদের চলে, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু কিছুটা স্টেবল হওয়ার লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। এবং আমি একটা বিষয় আপনাদের অনেকটাই শিওরিটি দিয়ে বলছি, প্রপার্টি রিলেটেড যাদের ইস্যুজ আছে, বাড়ি, জমি, ফ্ল্যাট, ভেহিকেল, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মানে প্রপার্টি রিলেটেড ইস্যুস সেগুলো কিন্তু সলিউশন হওয়ার মতো অবকাশ আমরা দেখতে পারবো। একটা হাই পসিবিলিটিস রয়েছে আপনাদের এই ধরনের বিষয়ের সমাধানযোগ্য জায়গা তৈরি করার বা সমাধান করার। রাশি সিংহের ক্ষেত্রে আমরা শত্রুতার জায়গাটা এ মাসে দেখব কিছুটা কম, কিছুটা শত্রু জয়ের সম্ভাবনা রয়েছে। প্রত্যেক মাসেই কি আর শত্রু বাড়বে? এই মাসে শত্রু কমবে এবং বিশেষ করে সেই শত্রুগুলো কমার সম্ভাবনা সর্বাধিক যে শত্রুগুলো কিন্তু আপনার পারিবারিক। পারিবারিক ক্ষেত্রে যাদের শত্রুতা আছে, পারিবারিক বিভিন্ন রকম মানুষগুলোর সাথে যাদের সম্পর্কের ডিটোরিয়েশন বা তত্ত্বগত বিষয় হয়েছে, ইয়েস, তাদের ক্ষেত্রে একটা হাই পসিবিলিটিস রয়েছে সলিউশন করার এবং সলিউশন করে এগিয়ে যাওয়ার একটা অপরচুনিটিস সেটা কিন্তু আমরা দেখতে পারব। সিংহ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটাও এই মাসে তুলনামূলকভাবে ভালো থাকবে। পড়াশোনার ক্ষেত্রে কিছু ব্যয় হতে পারে, কিছু এক্সট্রা ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ব্যয় হয় সেটা করতে হবে, সেটাকে মানিয়ে নিয়ে এগোতে হবে। এমনিতে আমরা লক্ষ্য করতে পারছি বিদেশের ক্ষেত্রে কিছু সুযোগ বাড়তে পারে। সিংহের অনেকেই বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক ছিলেন এবং তারা কিন্তু মোরালেস ট্রাই করছিলেন যাতে বিদেশে যাওয়া যায়। আপনি যদি আমাকে প্রশ্ন করেন আদতেও বিদেশে যাওয়া যাবে কি না, কবে নাগাদ যাওয়া যেতে পারে, আমি মনে করি বিদেশে যাওয়ার একটা অপরচুনিটিস রয়েছে, বিদেশে যাওয়ার একটা সুযোগ রয়েছে। সেই সুযোগ কিন্তু আপনাদের বাস্তবায়িত হবে এবং আপনি কিন্তু বিদেশ ইত্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে অগ্রগতি করতে পারবেন। যারা নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করছেন তাদের জন্য এই মাসটি কিন্তু শুভ।
সমস্যা আপনার একটা বিষয়ে এরপরে থাকছে, সেটা দাম্পত্য। কিছুটা সমাধান হবে, পুরোটা নয়। দাম্পত্য রিলেটেড কিছু টেনশন যন্ত্রণা কিন্তু এ মাসেও থেকে যায়। চলুন আমরা এবার নক্ষত্র ভিত্তিক আরও স্পেসিফিকভাবে আলোচনা করি। মঘা নক্ষত্রের ক্ষেত্রে সবথেকে প্রবলেম হলো শত্রুতা। মঘা নক্ষত্রের শত্রুতার একটা জায়গা এখন হ্যাবক পরিমাণে রয়েছে। অফিস পলিটিক্স, বিভিন্ন রকমের বিষয় যেগুলো আপনাকে কোথাও যেন স্টেবল হতে দিচ্ছে না। আপনি বারংবার ট্রাই করছেন স্টেবল হওয়ার জন্য, বারংবার আর্থিক বিষয়গুলোকে কেন্দ্র করে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু কোথায় এগোতে পারছেন, কোথায় সেই পজিটিভিটিটা আসছে? আপনি যে পরিকল্পনা করে এগোবেন সেই পরিকল্পনাই তো বাস্তবায়িত হচ্ছে না। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এগুলো তো সবই ঠিক, তাহলে কবে নাগাদ এগোনো যেতে পারে বা আদতেও এগোনো যাবে কি সিংহের ক্ষেত্রে? আমি আপনাকে জানাই, সিংহ রাশির ক্ষেত্রে এবং মঘা নক্ষত্রের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক শত্রুতা এ মাসে কমবে। ল লিটিগেশনে যারা ফাঁসিয়েছে কোনো চিন্তা করার দরকার নেই, মঘার কিন্তু হ্যাবক ফেসে যাওয়ার সম্ভাবনা নেই। তবে মঘার কিছু ফাইন যেতে পারে, সেটা প্রপার্টি রিলেটেড হোক, ভেহিকেল রিলেটেড হোক, যে কোনো ধরনের একটা ফাইন হতে পারে, ট্যাক্স রিলেটেডও হতে পারে, একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। ট্যাক্স বা ট্যাক্সেশন ইত্যাদি কাজগুলো ঠিকঠাক রাখার পরামর্শ দেব মঘা নক্ষত্রকে। মঘা নক্ষত্রে জাতক জাতিকারা যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন তুলনামূলকভাবে ভালো যাবে। যারা যুক্ত রয়েছেন অঙ্কন বা চিত্র অঙ্কন বা যে কোনো ছবি আঁকা ইত্যাদি বিষয়, তাদের পজিটিভিটি বাড়বে। যারা ফাইন আর্টস রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত তাদের ধনাত্মকতা বাড়বে, অনেক বেশি পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে মঘা নক্ষত্রে যারা যারা যুক্ত রয়েছেন হায়ার এডুকেশনের সাথে। অনেকে রিসার্চ করছেন, পিএইচডি করছেন, এমটেক করছেন বা হায়ার লেভেলের এডুকেশন করছেন, আপনার গ্র্যাজুয়েশন পরবর্তী যে ডিগ্রিগুলো হয় সেটা অ্যাচিভ করার চেষ্টা করছেন। I strongly believe, আমি মনে করি মঘার কিন্তু এই বিষয়গুলো পারমিসেবল। মঘা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো থেকে আমরা একটা যথেষ্ট পজিটিভ আউটকাম সেটা পেতে চলেছি বা আমরা পাব। তবে মাঝে মাঝে যেটা আসবে সেটা হলো মনে হচ্ছে এনার্জি নেই, মনে হবে যে না এই ডিসিশনটা নেওয়া ঠিক হলো না, মাঝে মাঝে একটু কোথাও যেন গিয়ে নিজের সাপোর্ট, মোরাল সাপোর্টটা কমে যেতে পারে। এর জন্য প্রয়োজন নিজের প্রাত্যহিক একটা রুটিন ফলো করা এবং অবশ্যই মেডিটেশন ইত্যাদি ইত্যাদি বিষয় করা। ওভার কনফিডেন্স মঘার জন্য কিন্তু ক্ষতিকারক হতে পারে, ওভার কনফিডেন্ট কিন্তু হওয়া যাবে না। ইয়েস, কিছু ক্ষেত্রে আমাদের কনফিডেন্স দরকার, কনফিডেন্স ছাড়া কিন্তু লাইফে অগ্রগতি করা যায় না। বাট এটাও অবশ্যই বাস্তব, এটা অবশ্যই সত্য, সব কিছুতে কনফিডেন্স থাকাটাও কিন্তু ঠিক না। কিছু ক্ষেত্রে পরিমাণ মতো কনফিডেন্স থাকা দরকার। ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে রং ডিরেকশানে আছেন, এমন কিছু প্রফেশন ঠিক করতে চাইছেন যেটা আপনার ক্ষেত্রে পারমিসেবল নয়। আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম যে কিছু কিছু জিনিস খুঁজে পাওয়া যায় না। সেই যে একটি গল্প নিশ্চয়ই আপনারা পড়েছিলেন যে ছাগলের তিন নম্বর সন্তান, মানে তিন নম্বর সংখ্যা সেই ছাগল পালের মধ্যে এক্সিস্টই করে না, কিন্তু আপনি খোঁজার চেষ্টা করছেন। সো এমন কিছু ডিসিশন অলরেডি মঘা নিয়েছেন যেটা এক্সিস্ট করে না বা সেটা হয়তো পাওয়া যাবে না। আপনি বছরের পর বছর সেই একই বিষয়ের উপরে রয়েছেন। দেখুন, হেরে যাওয়াটা কোনো জ্ঞান নয়, ব্যর্থ হওয়াটা ভেরি কমন হয়, আমরা ব্যর্থ হওয়াটা ভেরি কমন এবং প্রত্যেকের জীবনে আসে। কিন্তু একই জিনিসে বারবার ব্যর্থ হওয়াটা কিন্তু নিশ্চয়ই এমন কিছু ইঙ্গিতকে রিপ্রেজেন্ট করে যে আমাদের হয়তো পদ্ধতিটাকে পরিবর্তন করতে হবে। একই জিনিসে ব্যর্থ হচ্ছি কিন্তু পদ্ধতি একই রেখেছি, তো পদ্ধতিকে পরিবর্তন করুন অথবা রুটটাকেই চেঞ্জ করে দিন, সেটা বেটার হবে। আর মঘার ক্ষেত্রে আমি বারবারই একটা জিনিস দেখি, তারা কিছু কিছু ক্ষেত্রে এতটা রিজিড হন, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। আপনি যে জিনিসটা পাচ্ছেন না, বারংবার চেষ্টা করছেন, রুট চেঞ্জ করুন, চেঞ্জ your company. মঘার IT সেক্টরের জায়গাটা এই মুহূর্তে কিন্তু একটু উইক, কারণ আপনি আপনার রেকগনিশন পাচ্ছেন না, আর রেকগনিশন ছাড়া মঘা বাঁচতে পারেন না। নক্ষত্র পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, নরগণের নক্ষত্র, শুক্রের নক্ষত্র, শুক্রপ্রধান নক্ষত্র। পূর্ব ফাল্গুনির এখন সিচুয়েশনের মধ্যে মানিটারি প্রবলেমটা আগের থেকে কিছুটা কম, তবে প্রফেশনাল প্রবলেম পুরোটা মেটেনি। আর সব থেকে সমস্যা হচ্ছে দাম্পত্য, সন্তান। কোথাও যেন গিয়ে আপনি দেখছেন সন্তান রিলেটেড সমস্যা, পারিবারিক সমস্যা আপনাকে ঠিকঠাক করে সেই বলে না যে টিকতে দিচ্ছে না, ঠিকঠাক নিয়ন্ত্রণের মধ্যে রাখতে দিচ্ছে না। এটা কিন্তু একটা যথেষ্ট প্রবলেম পূর্ব ফাল্গুনির। পূর্ব ফাল্গুনি যতই চেষ্টা করে না কেন যে পারিবারিক জায়গাটাকে ঠিক করবে, হাজব্যান্ডের জায়গাটাকে ঠিক করবে, ওয়াইফের জায়গাটাকে ঠিক করবে, কিন্তু পূর্ব ফাল্গুনি এই জায়গাটাকে আর অ্যাচিভ করতে পারছে না। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে পূর্ব ফাল্গুনের এই জায়গাটা কি আদতেও হবে না, আর শুধুমাত্র এই এই সাময়িক সিচুয়েশনে হবে না, আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই পূর্ব ফাল্গুনির সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ করবে। আজকে যে সিচুয়েশানে পূর্ব ফাল্গুনি দাঁড়িয়ে আছেন সেই সেম সিচুয়েশান কিন্তু কন্টিনিউ করবে না। গিভ সাম টাইম, সময় দিন, পরিস্থিতি কিন্তু স্বাভাবিক দিকেই আসবে। পূর্ব ফাল্গুনির সিলেকশন ইন রিলেশনশিপ লাইফ এটা একটু রং, এবং অনেক ক্ষেত্রে আপনি নিজে রিয়েলাইজ করেছেন শুধুমাত্র আপনাদের মধ্যে অনেস্টির মাত্রাটা এতটা বেশি থাকে, পূর্ব ফাল্গুনি কিন্তু কাউকে চিট করে না, চিট করতে পারে না, দরকারও নেই, কেন চিট করবেন? পূর্ব ফাল্গুনি চিটেড হন, এটাও দরকার নেই। যদি আপনি রিয়েলাইজ করেনি বা অলরেডি আপনি বুঝে ফেলেন যে আপনি চিটেড হচ্ছেন কেন, সেক্ষেত্রে কেন কন্টিনিউ থাকবে, কেন কন্টিনিউশন রাখছেন, সেক্ষেত্রে অন্য কিছু ভাবতে হবে। পূর্ব ফাল্গুনি যারা শৌখিন দ্রব্যাদির ব্যবসা করছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বিজনেস যেটি ফার্মাসি বা ঔষধপত্রকে রিপ্রেজেন্ট করে, পজিটিভ হবে। জলের ব্যবসা পজিটিভ হবে, মৎস্যের ব্যবসা পজিটিভ হবে, বেশ ভালো যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বিজনেস হিসেবে। তাদের যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বই, খাতা বা এক্সারসাইজ বুক বা যে কোনো ধরনের স্টেশনারি প্রোডাক্টস নিয়ে, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। বাসনপত্রের ব্যবসা পজিটিভ দিকে যাবে। হার্ডওয়্যারের বিজনেস কিন্তু পজিটিভ দিকে যাবে। যারা স্টুডিও করেছেন, ইন্টারনেটের কাজ করেন, পজিটিভ দিকে যাবে। শেয়ার মার্কেট একটু মিডিওকর কিন্তু হতে পারে, ইনভেস্টের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। জীবজন্তু ইত্যাদি পরিচর্যার কাজ যারা করেন পজিটিভ যাবে। যাদের ডে কেয়ার সেন্টার আছে পজিটিভ যাবে। ল্যাব রিলেটেড ম্যাটারে কানেক্টেড পজিটিভ যাবে। যারা মেডিকেল প্রফেশনে আছেন সামহাও পজিটিভ যাবে। নার্সিংয়ের ক্ষেত্রে মিডিওকর যাবে। যারা দূরে নার্সিং করছেন, লাইক আপনার স্টেট থেকে অন্য স্টেটে থাকেন, একটু সচেতনতা রাখতে হবে। এই সময় দেখা যাবে রিলেশনশিপ বা অন্য কারণে আপনার মাইন্ডটা একটু ডিস্টার্ব হতে পারে, যেটির কারণে কিন্তু কিছু প্রবলেম আসতে পারে। নিজের মনকে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। নিজের মনকে নিয়ন্ত্রণ রাখতে পারলে নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু তৈরি হতে পারে আপনাদের ক্ষেত্রে। এবং যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সংগ্রহকারক হিসেবে, বা আপনি হয়তো রত্ন সংগ্রহ করে বেড়ান, আপনি হয়তো বৃক্ষ সংগ্রহ করেন, বা আপনি এই ধরনের বিষয়ের সাথে যুক্ত, তারপরে সেগুলো মজুত করে রাখেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। স্বর্ণ অলঙ্কারের কাজও যারা করেন তাদের পজিটিভিটি বাড়বে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনীর পলিটিক্যাল ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় পরিবর্তন হতে পারে। যারা লোকাল পরিকল্পনা করেন, লোকাল পলিটিক্সের সাথে যুক্ত, তাদের কিন্তু একটু পজিটিভিটি বাড়তে পারে। তবে এর আগে যাদের কোনো রকম আইনি জটিলতা তৈরি হয়েছে, এর আগে যারা প্রবলেমের মধ্যে পড়েছে, সিচুয়েশন এর আগে ইমপ্রুভ হয়নি যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু সামহাও পজিটিভিটির মাত্রাটা আমরা দেখতে পাচ্ছি। পোষ্য প্রাণী নিয়ে যে টেনশন আছে সেটা অনেকটাই কমে যাওয়া উচিত। যারা পিএইচডি করছেন বা তদ্গোত্রীয় রিসার্চে আছেন, উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। উত্তর ফাল্গুনীর যারা ডিরেক্টলি সরকারের সাথে অ্যাসোসিয়েট, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে রয়েছেন, ভালো চাকরি করেন, এ ক্যাটাগরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই দেখতে পাচ্ছি। উত্তর ফাল্গুনীর জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা যুক্ত রয়েছেন ফার্টিলাইজারের সাথে বা ফার্মিংয়ের সাথে, তাদের সামহাও পজিটিভিটি কিন্তু বাড়তে চলেছে, বা এক কথায় যদি বলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকাদের আধ্যাত্মিকতার জায়গাটা ভালো, গুরুজনদের স্বাস্থ্যহানি কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে এবং বলা যেতে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ওভারঅল ফাইন্যান্স কিন্তু ঠিকঠাক থাকছে, হেলথও ইমপ্রুভ করবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।